2 সেকেন্ড ছেড়ে দিলে সমস্ত পশ্চিম মেদিনীপুরকে সাফা করে দেবে, খালি করে দেবে। তারপরও সেই ব্যক্তি এখনো অ্যারেস্ট হয়নি। 48 ঘন্টা, 72 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও এতে বোঝা যায় যে প্রশাসন এবং সরকারের মদত পুরোপুরি জিহাদিদের উপর চলে গেছে। তাই আগামী দিন যদি হিন্দুদের বাঁচতে হয়, আপনাদের কাছ থেকে আমরা পাবো না আশা করে নিয়েছি, আমরা ছেড়ে দিয়েছি আপনাদের আশা। তাই আত্মরক্ষা করার কিন্তু অধিকার সবার আছে, এইটুকু আপনাদের জানিয়ে যেতে চাই। তাই আত্মরক্ষার্থে যেদিন আমাদের মা বোনেরা মা কালী মা চণ্ডীর রূপ নেবে, যখন আমাদের ভাইয়েরা পরশুরামের রূপ নেবে, যখন আমাদের ভাইয়েরা ক্ষুদিরামের মাটিতে ক্ষুদিরামের নামে শপথ নিয়ে যখন জিহাদিদের বিরুদ্ধে লড়াই করবে, তখন আপনাদেরকে কারো আসতে হবে না, আমাদেরকে ছেড়ে দিয়ে দেখুন আমরা এই ঠান্ডা করতে কত সময় আমরা নিই। তাই প্রশাসনের নিকট সবার সামনে আমাদের করজোড়ে আবেদন, আপনারা ঘুমন্ত সিংহকে, আমাদের হিন্দু জাগরণ মঞ্চের যে সমস্ত কার্যকর্তারা আছেন, মাননীয় সৌমেনদা, শান্তনু ভাই, রুদ্রদা সহ হিন্দু আমাদের যে কার্যকর্তারা, সামাজিক সংগঠনের যারা এসছেন, আমি তন্ময় দাকে দেখলাম, সকলকেই আমি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শ্রদ্ধা জানিয়ে দু এক কথা আমি বলতে চাই। আমরা সত্যি কথা বলতে কি, পশ্চিম মেদিনীপুর, এই মেদিনীপুরের মাটি কিন্তু বিপ্লবীদের মাটি বলে আমরা জানতাম। এই মেদিনীপুরের মাটিতে এই ধরনের জেহাদি আক্রমণ আমরা কখনো দেখিনি। আপনাদেরকে একটু অবগত করানোর জন্য বলি, গত 28 তারিখ শুক্রবার মেদিনীপুর শহরে ডিএম অফিস ঘেরাও একটা বিশেষ সম্প্রদায়ের একটা মিছিল হয়। সেটা ঠিক আছে, কেউ গণতান্ত্রিক অধিকার, DM office, SP office, BDO office, যে কোনো অফিস ঘেরাও করতে পারে, তার আন্দোলন করতে পারে, তাতে আমাদের কোনো অসুবিধা ছিল না। কিন্তু যখন ওই একটা মব থেকে একটা video social media এবং সমাজ মাধ্যম এবং বিভিন্ন সংবাদ মাধ্যম ও ইউটিউব চ্যানেলও অনেক জায়গাতে চলছে, আপনারা দেখেছেন যে একজন এখানে বলছে পুলিশকে যে আমাদেরকে 2 সেকেন্ড ছেড়ে দিন, পুরো হিন্দু সমাজকে নাকি সাফ করে দেবে 2 সেকেন্ডে। মেদিনীপুরের মাটি এই জেহাদিরা চেনে, এটা কাদের মাটি? ওরা কি ভুলে গেছে? এই মাটি বিপ্লবী ক্ষুদিরামের মাটি, এই মাটি বিদ্যাসাগরের মাটি, এই মাটি সতীশ সামন্তের মাটি, এই মাটি রঘুনাথ মুর্মুর মাটি, এই মাটি ডবল মাহাতোর মাটি। এই মাটি যে কি মাটি, এই মাটি মাতঙ্গিনী হাজরার মাটি। আমার মনে হয় জিহাদিরা এটা ভুলে গেছে। আমি মনে করিয়ে দিতে চাই, মেদিনীপুর বিপ্লবের পীঠস্থান। তাই মেদিনীপুরে এই ধরনের যে আপনারা নোংরামি শুরু করেছেন, মেদিনীপুরবাসী সহ্য করবে না। এর উচিত জবাব।
ইউটিউবে লাইভ করো। ইউটিউবে লাইভ করো।